রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে ঢাকার রাস্তায় জনতার ঢল নামে শনিবার সকাল থেকেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনস্রোত এগুতে থাকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। দুপুরের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান। লাখ লাখ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিরা।
আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম। উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে।
মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে। এই মুজিববাদ একটি আদর্শ, শুধু আইনিভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না। আমাদেরকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে।
গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়েছেন, আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন।
জুলাই গণহত্যাসহ বিচারের নামে শীর্ষ নেতাদের হত্যার বিচার দাবি করেন জামাত নেতারা।
নির্বাচনের পূর্বে বিচার কার্য শেষ করতে হবে। শুধু গুটি কয়েক লোকের বিচার করলেই হবে না, সরকারের ভিতরে বাইরে যত ফ্যাসিবাদের দোসর গণহত্যার সাথে জড়িত তাদেরকেও গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ এবং ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে।
সরকারকে বলতে চাই, সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না।
আগামীর বাংলাদেশের রূপরেখা নিয়ে বক্তব্য দেন সমাবেশের সভাপতি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যের এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান।
তার প্রথম প্রমাণ হচ্ছে
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন।
কিছুক্ষণ পর তিনি সুস্থ হয়ে আবারও বক্তব্য দেন। চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন জামাত আমির।
চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই।
নয়ন মুরাদ, AYNA TELEVISION, Dhaka.